আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। দেখেন কামলা করে নিয়ে ধান কাটতেছি। এই যে কামলা নিয়ে ধান কাটতেছি, এই যে ধান কাটিছি, দেখছেন ধান পাকে নাই, কিন্তু সামনে যে বৃষ্টি আছে, নিম্নচাপ আছে, সেই জন্য মনে করেন ধান কাটে ওই যে আম্মা গাদি দিয়ে থুইছি, গাদি দিয়েছি, আম্মা গাদি করে থুই দিয়েছি। আর ওই পাশে দেখেন ধান পড়ে গেছে, দেখছেন? আপনাদের দেখাচ্ছি, আমার ধান সব পড়ে গেছে। ধরেন পঞ্চাশ পাহে বই ধান লাগাইছি, মনে করেন ধানটা একটু কাঁচা আছে, কাঁচা কাঁচা থাকতেই ধান কেটে দিচ্ছি। তা বাইরে ওঠেন, কাজ মাছ করা লাগে তো, মেলাক্ষণ জিরলেন, খাওয়া দাওয়া করালাম। তা খাওয়া দাওয়া কিরম হয়েছে?
খুব ভালো হয়েছে।
ওই একজনে খাবার চারজন খাইছে।
ভালো হয়েছে?
একজনে খাবার চারজনে চুদলি, কারণটা কি?
তাই এক।
হ্যাঁ, তার ভিতর গাড়ির গোষ্ঠী সুদি গাড়িতে ষোলো আনা।